অর্জুনের চতুর্থ স্ত্রী চিত্রাঙ্গদার সঙ্গে অর্জুনের বিবাহ হয়েছিল। অর্জুন ও চিত্রাঙ্গদার বিবাহ কথা আজকে আমরা জানবো। তো নমস্কার শ্রোতা ভক্তরা, খুব মন দিয়ে শুনবেন। আমি আপনাদের কাছে কি করে কি করে তার চিত্রাঙ্গদার সঙ্গে বিবাহ হলো এবং পরবর্তীকালে চিত্রাঙ্গদার কি হলো খুব ছোট্ট করে আমরা জেনে নেব ব্যাপারটা। চলুন শুরু করি। কৌরবকন্যা উলুপির সঙ্গে বিবাহ হওয়ার পর এক রাত্রি যাপন করেন সেখানে অর্জুন। পরদিন আবার তিনি গঙ্গার ধারে এসে উপস্থিত হলেন। কিছু দূর চলার পর তিনি কিছু ব্রাহ্মণদের দেখতে পেলেন। তিনি ওই ব্রাহ্মণদের সঙ্গে কথা বললেন যে তারা কোথায় যাচ্ছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু জানার পর অর্জুন তাদের সঙ্গে সঙ্গ নিলেন এবং তারা সে সময় হিমালয়ে যাচ্ছিলেন। অর্জুন তাদের সঙ্গে হিমালয়ের পার্শ্বদেশে ভ্রমণ করলেন। সেখান থেকে তিনি অগস্ত্য বট হয়ে বশিষ্ঠ পর্বতে এলেন। সেখানে তীর্থ করে তারপরেই তারই অনতিদূরে ভৃগুতুঙ্গ গমন করলেন। সেখানে তীর্থ করার পরে তারপরে সে সেখান থেকে হিরণ্য তীর্থ গমন করলেন। এরপর একে একে নন্দা, অপরনন্দা, কৌশিকী, গঙ্গ, মহানদী প্রভৃতি জায়গায় তিনি তীর্থ করে মহানদীতে এসে উপস্থিত হলেন। সেখান থেকে তার সঙ্গে থাকা ব্রাহ্মণগণ বিদায় নিলেন। তারপরে অর্জুন একাকী মহেন্দ্র পর্বতে এসে উপস্থিত হলেন। সেখানে তীর্থ করার পর সেখান থেকে তিনি আবার চলা শুরু করলেন। তিনি মহাসাগরের ধার ধরে মণিপুরে এসে উপস্থিত হলেন। সেখানে সমস্ত মন্দির ও পুণ্যক্ষেত্র তিনি তীর্থ করলেন। আর সেখানকার সবকিছু এতই সুন্দর, এতই মনোরম যে তিনি মনে মনে ভীষণ খুশি হলেন এবং তার অনেক ভালো লেগে গেল। তাই তিনি সেখানকার রাজাকে দেখতে চাইলেন। এই রাজ্যের রাজার নাম ছিল চিত্রবাহন আর তারই কন্যার নাম ছিল চিত্রাঙ্গদা। তিনি চিত্রাঙ্গদাকে দেখতে পান। চিত্রাঙ্গদা এত সুন্দর ছিল, তার মন মুগ্ধ হয়ে যায়। তিনি মনে মনে চিন্তা করলেন চিত্রাঙ্গদাকে তিনি বিবাহ করবেন এবং বনবাস শেষে তিনি চিত্রাঙ্গদাকে নিয়ে ইন্দ্রপ্রস্থে ফিরে আসবেন। সেই হেতু তিনি রাজার সঙ্গে দেখা করলেন এবং রাজাকে তার প্রস্তাব দিলেন। রাজা চিত্রবাহন যখন অর্জুনের পরিচয় জানতে চাইলেন, অর্জুন তখন নিজের পরিচয় দিলেন। অর্জুনের পরিচয় পেয়ে রাজা রাজি হলেন, কিন্তু তিনি একটি শর্ত রাখলেন। তিনি বললেন তার পূর্বপুরুষের কথা। তিনি বললেন, আমার পূর্বপুরুষ প্রভঞ্জন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার আবার কোনো সন্তানাদি ছিল না। তাই তিনি পুত্র কামনায় অতি ভীষণ কঠোর তপস্যা শুরু করেছিলেন। তিনি জেনেছিলেন দেবাদিদেব মহাদেবের তপস্যায় তার সন্তান লাভ হতে পারে। এরপর তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তার কাছে এসে তাকে দর্শন দিলেন আর তার মনোকামনা জানতে চাইলেন। মনোকামনা জানার পরে মহাদেব প্রভঞ্জন রাজাকে বললেন, আমি দেখতে পাচ্ছি তোমার বংশের কোনো পুত্র সন্তান হবার যোগই নেই।
তখন প্রভঞ্জন বললেন যে যদি পুত্র সন্তান লাভ নাই হয় তবে তার রাজ্য কে পরিচালনা করবে? তাই মহাদেব তাকে বর দিলেন যে তোমার বংশের প্রত্যেকের একটি করে পুত্র সন্তান লাভ হবে, যার দ্বারা তোমার রাজ্য পরিচালনা হবে। এই পর্যন্ত বলে চিত্রাঙ্গদার পিতা আবার বললেন, হে অর্জুন, আমার পূর্বপুরুষ সকলের একটি করে পুত্র সন্তান হয়েছে, কিন্তু কেন জানি না আমার একটি মাত্র কন্যা সন্তান হয়েছে, আর আমার কোনো সন্তানই নাই। আর আমি আমার কন্যাকে পুত্র মনে করেই বড় করেছি, কিন্তু আমার এই রাজ্য কেমন করে আমার মৃত্যুর পর পরিচালনা হবে? তিনি পূর্বপুরুষের কথা শেষ করে তারপর অর্জুনের সঙ্গে যখন চিত্রাঙ্গদার বিবাহ হয়, সেখানে চিত্রাঙ্গদা গর্ভধারণ করে এবং তিনি একটি পুত্র সন্তান জন্ম দেন। সেখানে অর্জুন 1 বছর ছিল এবং যখন পুত্র সন্তান জন্ম হয় তখন সেই পুত্রের লালন পালনের জন্য চিত্রাঙ্গদাকে তিনি সেখানেই মণিপুরেই রেখে তিনি আবার সেখান থেকে ইন্দ্রপ্রস্থে ফিরে আসলেন। আর চিত্রাঙ্গদার সেই পুত্রের নাম দিলেন বভ্রুবাহন। এই বভ্রুবাহন পরবর্তীকালে মণিপুরের রাজা হলেন। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই।